নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করবো ক্লাস টু এর ফাইনাল এক্সাম দু হাজার পঁচিশের Ray Martin question ব্যাংকের ইংলিশের সেভেন স্কুলটির, অর্থাৎ তোমাদের সপ্তম স্কুলটির প্রশ্ন উত্তর। আমি আজকে ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। ফার্স্ট কোয়েশ্চেনটা বলেছে fill in the blanks with words given in the help box. Help বক্সে যে ওয়ার্ডগুলো দেওয়া আছে এগুলো থেকে তোমাদের এই শূন্যস্থানগুলি পূরণ করতে হবে। Arko's favourite game is কি হয়ে যাবে? Football. F double T foot B A double L ball. The game keeps them fit. F I T. যদি তোমরা এই পড়াগুলো পড়ে থাকো তাহলে তোমাদের এই প্রশ্নের উত্তরগুলো লিখতে কোনো অসুবিধা হবে না। The dash rose, the red rose and dash sunflower are friends. Yellow sunflower, Y E L L O W, yellow sunflower are friends. দুইয়ের প্রশ্নটি বলেছে make meaningful words any four. চারটি করতে বলেছে, আমি ছটি করে দেখাচ্ছি। এখানে আমরা সূর্যের ছবি দেখতে পাচ্ছি। সূর্য ইংরেজি কি জানি আমরা? সান, আর যোগ ডে, তাহলে sun day. M O N mon লেখা আছে, যোগ একটি চাবির ছবি কি, তাহলে monkey, M O N K E Y. একটি গাজরের ছবি দেওয়া আছে, এখানে মাইনাস রড লেখা আছে। গাজর ইংরেজি কি? Carrot, C A double R O T. তাহলে এই রোড এই রোড যদি কেটে দেওয়া হয় কি পড়ে যাচ্ছে? Car, C A R. Potato আলু, P O T A T O, বিয়োগ এ টি ও লেখা আছে, এই এ টি ও এই এ টি ও কেটে দিলে কি পড়ে যাচ্ছে? পট। একটি কলমের ছবি দেখতে পাচ্ছি, কলম ইংরেজি কি জানি? পেন, তাহলে পেন যোগ গুইন, তাহলে কি হয়ে যাবে? পেঙ্গুইন। একটি টুপির ছবি দেখতে পাচ্ছি, টুপি ইংরেজি কি? ক্যাপ, যোগ টি এ I N, তাহলে দুটো যোগ করলে কি হয়ে যাবে? ক্যাপ্টেন। তিনের প্রশ্নটি হচ্ছে make names of flowers, fruits, birds and animals from the letter cluster. One is done for you. এই যে লেটার ক্লাস্টার দেওয়া আছে, এখান থেকে তোমাদের ফুল, ফল, পশু, পাখির নাম লিখতে হবে, একটি করে দেওয়া আছে। দেখো এখানে একটি করে দেওয়া আছে ফ্লাওয়ার, আর কি কোন ফ্লাওয়ার আছে এখানে? এখানে হবে lotus, L O T U S, lotus. Fruit কি হবে? Banana, B A N A N A, B A N A N A. আর কোনো ফ্রুট হবে এখানে? আর কোনো ফ্রুট হবে না। অ্যানিমাল হবে monkey, M O N K E Y. আর কোনো পশু হবে?
আর কোনো পশু হবে না। পাখি কি হবে? Crow, C R O W, C R O W, crow. আর কোনো পাখি হবে? আর কোনো পাখি হবে না। মাংকি হলো, ক্রো হলো, রোজ করা আছে, লোটাস আর ব্যানানা। হ্যাঁ, আর এখানে কোনো পশু পাখির নাম হবে না। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। চারের প্রশ্নটি আছে match the action any four, চারটি বলেছে পাঁচটি করে দেখাচ্ছি। এ মাংকি কি হয়ে যাবে? Can jump, লাফায়। এ ম্যান কি হয়ে যাবে? Can walk, হাঁটতে পারে। এ ফিশ সুইম, সাঁতার কাটতে পারে। এ বার্ড উড়তে পারে। এ হর্স দৌড়াতে পারে। পাঁচেরটা আছে fill in the blanks with correct word, one is done for you, any two. দুটি করতে বলেছে, একটি করে দেওয়া আছে, প্রত্যেকটাই করে দেখাচ্ছি। I sleep on the bed, দেখো এস এল ডব্লিউ পি স্লিপটা হবে। প্লিজ কাম, দেখো হিয়ার দুটোই উচ্চারণ এক কিন্তু বানান এবং মানে আলাদা। কোন হিয়ারটা হবে? এইচ ই আর ই হবে। There there are many birds in the sky, কোন দেয়ারটা হবে? T H E R E. Her son না son read in class two son. The floor is wet wet, কোন ওয়েটটা হবে? ডাব্লিউ ই টি হবে। সাতের প্রশ্নটি আছে fill in the blanks, one is done for you, দেখো একটি করে দেওয়া আছে ইয়েস্টারডে আর টুডে। ইয়েস টুডে ঘরে লেখা আছে I help a man, তাহলে ইয়েস্টারডে ঘরে ইডি যোগ হয়ে যাবে I helped a man. Today ঘরে লেখা আছে we start to for the market, তাহলে ইয়েস্টারডে ঘরে কি হয়ে যাবে? স্টার্টটা স্টার্টেড হয়ে যাবে, we started, S T A R T E D, we started for the market. You worked very hard, worked E D যোগ করা আছে তাহলে টুডে ঘরে হয়ে যাবে you work, W O R K, work very hard. সাতের প্রশ্নটি আছে choose the correct alternative, one is done for you, any two. I have a pet dog, you have না হ্যাজ এ শার্ট, এর পর কি বসে? Have, you have a shirt. Kamal have না হ্যাজ নো পেন্সিল, কমল নাম তাহলে কি যাবে? হ্যাজ। They have না has a playground, they have. He have না has a book, he has a book. আটের প্রশ্নটি হচ্ছে fill in the blanks with a, an or the. A, an এবং দি বসে তোমাদের এই শূন্যস্থানগুলি পূরণ করতে হবে। ড্যাশ ইগল, ইটা কি ভাওয়েল, তাহলে ভাওয়েলের আগে কি বসে? অ্যান, তাহলে an eagle. Dash kite, a kite. Dash Jamuna নদী, তাহলে কি হবে? The Jamuna. Dash orange, an orange. নয়ের প্রশ্নটি আছে দেখো fill in the blanks with am is are, am is are বসিয়ে তোমাদের এই শূন্যস্থানগুলি পূরণ করতে হবে। Trees dash our friend, trees are our friends. I dash a student, I am a student.
It dash a dog, it is. How dash you, how are you? দশের প্রশ্নটি আছে change the gender, gender change করতে হবে। হেন আছে, কি হয়ে যাবে তাহলে? Cock. King, queen. এগারোটা আছে write four sentences about your best friend. প্রিয় বন্ধু সম্পর্কে চারটি বাক্য লিখতে বলেছে। তোমরা যখন লিখবে তখন কি লিখবে? My best friend, F R I E N D, এটা উপরে লিখবে, লিখে তারপর লেখা শুরু করবে। তোমরা তোমাদের প্রিয় বন্ধুর নাম লিখবে। এখানে আমি লিখলাম Sneha is my best friend, F R I E N D. She is a very good girl. She is my classmate. Classmate. We study and play together. এখানে আরো অনেক সেন্টেন্স লিখতে পারবে। আমি এখানে চারটে বলেছে বলে চারটে লিখে দেখালাম, তোমরা এখানে পাঁচটা বা ছটাও লিখতে পারো। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। বারো প্রশ্নটি বলছে রিড the sentences, বাক্যগুলি পড়ো, and fill in the blank with words from the passage. এই প্যাসেজ থেকে নিয়ে শূন্যস্থানগুলি পূরণ করো। Long ago people walked from place to place. অনেকদিন আগে মানুষ হেঁটে এক জায়গা থেকে অন্য জায়গায় যেত। Then someone tamed horses. তারপর কেউ ঘোড়া পোষ মানালো। People could go farther than ever before. তখন মানুষ আগের চেয়ে দূরে যেতে পারলো। They could go faster too. খুব তাড়াতাড়িও যেতে পারলো। After a while someone made a wagon. তারপর মানুষ গাড়ি তৈরি করলো। Horses pulled the wagon. ঘোড়ারা সেই গাড়িটি টানতো। Then people could move big heavy thing. তারপর মানুষ বড় এবং ভারী জিনিসপত্র নিয়ে যেতে পারলো। Today we have cars, boats, planes and trains. আজ আমাদের আছে গাড়ি, নৌকা, প্লেন, উড়োজাহাজ এবং train. There are big truck. বড় ট্রাকও আছে। These are all forms of transportation. এগুলি সবই পরিবহনের মাধ্যম। Long ago, people dash from place to place. Long ago, people walked from place to place.
After taming horses, people could dash farther than ever before. After taming horses, people could go farther than ever before. Horses dash the wagon. Horses pulled the wagon. Pulled the wagon. Cars, boats, planes dash all forms of transportation. Cars, boats, planes and trains. Trains, all forms of transportation. তেরো প্রশ্নটি বলেছে match column A with column B. Camel, hump, lion, mane, elephant, trunk, tiger, stripes. চোদ্দ প্রশ্নটা হচ্ছে make meaningful sentences from the table. এই যে টেবিল থেকে নিয়ে তোমাদের অর্থপূর্ণ একটি বাক্য লিখতে হবে। ঠিক আছে, তাহলে কি আসবে? He is a boy. I আছে I am in class two, class two. They are students. These are books. These are books. এইভাবে এই বাক্যগুলো লিখতে হবে। পনেরোটা বলেছে write past present forms of the following words yesterday R today. Today ঘরের কাছে ফলো, তাহলে ইয়েস্টারডে ঘরে কি হয়ে যাবে? ইডি যোগ হয়ে যাবে, কি হয়ে যাবে? Followed, F O L L O W E D. Yesterday ঘরে কি লেখা আছে? মেড, তাহলে টুডে ঘরে কি হয়ে যাবে? M A K E. Today তে লেখা আছে মুভ, ইয়েস্টারডে ঘরে কি হয়ে যাবে? Moved, M O V E D. Yesterday ঘরে লেখা আছে did, today ঘরে কি হয়ে যাবে? ডু. ষোলো প্রশ্নটি হচ্ছে write the name of any two insect. দুটি কীট পতঙ্গের নাম লিখতে বলেছে। Cockroach, C O C K R O A C H, R butterfly, B U T T E R F L Y. সতেরোটা বলেছে circle the odd one. Horse, lion, student না টাইগার? দেখো এই তিনটে পশু আর স্টুডেন্ট, তাহলে odd. Apple, pineapple, potato, orange, এই তিনটে ফলের নাম, এটা সবজির নাম potato. Father, mother, sister, beach, তাহলে এই তিনটে ফাদার, মাদার, সিস্টার, বিচটা বেঞ্চ, বেঞ্চটা আলাদা। Lotus, rose, carrot, sunflower. Lotus, rose, sunflower ফুলের নাম, ক্যারট সবজির নাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।